আসসালামু আলাইকুম। আজকের তারেক রহমান এবং ডক্টর ইউনূসের যে মিটিংটা হইল, এখানে সবচাইতে বেশি ম্যাচিউরড একজন রাজনীতিবিদ, একজন প্রজ্ঞা যে ফুটে উঠেছে সেটা হচ্ছে তারেক রহমানের। আচ্ছা, এই কথাটা কেন বলছি যে কেন একজন ম্যাচিউরড রাজনীতিবিদের লক্ষণ হিসেবে এটা ফুটে উঠেছে, এটা কি কখনো কেউ কল্পনা করেছেন? আচ্ছা, এই যে একটা বিশাল চলমান সংশয়, এই সংশয়টা সোফায় বসে আধা ঘন্টা বা ১ ঘন্টা বা ২ ঘন্টার মধ্যে সলিউশন হইল, কোনো গ্যাঞ্জাম ছাড়াই। এটা কি কখনো থিঙ্ক করেছেন বা চিন্তা করেছেন এটা কিভাবে সম্ভব হলো? দেখুন, এই যে গ্যাঞ্জাম করা বা রাস্তায় নেমে নিজের অধিকারটাকে মানে নিজের মুঠোয় করে নেওয়ার যদি চিন্তা চেতনায় যদি থাকে তাহলে বিএনপির হাতে ছিল, আর তারেক রহমান চাইলেও কিন্তু এটি করতে পারতেন, কিন্তু সে ওটা করলেন না। তিনি সোফায় বসে সেটা সমাধান করলেন। এত করে দেশের চলমান যে পরিস্থিতি এটি ক্রমশ সমাধানের পথে চলে গেল। এতদিন যাবৎ যারা নির্বাচন নির্বাচন করে মুখে ফেনা তুলেছে, তারা অন্তত পলিটিক্যাল ভিউ থেকে এটা মনে করেন যে স্ল্যাপ, মানে থাপ্পড় খাওয়ার মতো একটা কাজ হয়ে গেল। এই জন্যই প্রথম থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত আমি সব সময় বলেছিলাম সিদ্ধান্ত হবে একটা, সেটা হবে বেগম খালেদা জিয়ার নির্দেশ, তারেক রহমানের কাছ থেকে ফাইনাল সিদ্ধান্ত। বিগত সময়ে যে নেতারাই যাই কিছু বলুক না কেন, এরা শুধুমাত্র দলের মধ্যে একটা ফ্যাসাদ তৈরি করার ক্ষেত্রে বক্তব্যগুলো দিত অহেতুক অনর্থকভাবে। তবে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে বৈঠক, এই বৈঠকের কথা চিন্তাও কেউ করে নাই যেটা ৭ দিন আগে সেটা হয়েছে। তো এই ধরনের বিষয়গুলো আগামীর বাংলাদেশ আর সবার আগে বাংলাদেশ, এটা প্রতিস্থাপন করার সক্ষমতা, দক্ষতা বাংলার মানুষের আছে। সেই সাথে মনে করেন যে সামগ্রিকভাবে সহযোগিতায় প্রথম পদক্ষেপ নেবেন তারেক রহমান। যে যতই যাই কিছু বলুক না কেন, সবার আগে বাংলাদেশ এটা প্রতিস্থাপন করতে হলে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশনায় ফাইনাল হবে। এখন নির্বাচনের কথা আসি। আচ্ছা, এই যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে, ঐকমত্য বলে একটা শব্দ আছে, রাইট? সেটার প্রতিস্থাপন হয়েছে। নির্বাচন যে ফেব্রুয়ারি অর্থাৎ রমজানের আগেই হবে, শুধুমাত্র বিএনপির আজকের বৈঠকের ফলেই যে হয়েছে এমনটা নয়। এই কথাগুলো আগে উঠেছে। জামাত ইসলাম বলেছে, ইসলামিক আন্দোলন বলেছে, আরও অন্যান্য যেগুলো দল আছে সেগুলো বলেছে, গণ অধিকার পরিষদ বলেছে যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হোক, এবং সাধারণ মানুষের একটা থিম ছিল যে সেখানে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হোক। হয়তোবা মত অমত থাকতে পারে, কিন্তু ঐকমত্য যে শব্দটি ব্যবহার হয়েছে সেটার প্রতিফলন হয়েছে। অর্থাৎ বেশি সংখ্যক মত দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া। আবার নির্বাচন হওয়ার পিছনে কারণটাও হচ্ছে বাংলাদেশের আবহাওয়াতে যদি আপনি চিন্তা করেন, সবচাইতে ফেভারিট আবহাওয়া হচ্ছে ফেব্রুয়ারি, এবং সেই সময়ে মানুষ মোটামুটি ফ্রি থাকে। যদি স্বতঃস্ফূর্ত নির্বাচনের একটা আমেজ তৈরি করতে হয় তাহলে ফেব্রুয়ারি মাসটাই সবচাইতে উত্তম, আর সেটা হয়তো গৃহীত হতে পারে, এটাই হচ্ছে বাস্তবতা। এই জন্য আমি মনে করি বাংলাদেশের বর্তমানে যতগুলোই রাজনৈতিক দল আছে না কেন, যতগুলোই রাজনৈতিক কাঠামো বা প্রেক্ষাপট তৈরি হোক না কেন, সিদ্ধান্ত এক জায়গা থেকে আসলে সেই সিদ্ধান্তটাকেই আমরা মনে প্রাণে বিশ্বাস করে নিব, এটাই শেষ। যেমন জামায়াতে ইসলামী, আপনি যাই যেটাই বলুন না কেন, তারা কিন্তু তাদের সিদ্ধান্ত সেই শুরু থেকে এখন পর্যন্ত একই স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে। সবসময় বলেছেন আবহাওয়া অনুকূলে থাকলে যেই মাসে হবে সেটাই উত্তম। অর্থাৎ তারা বলেছিল যে রমজানের আগে নির্বাচন হওয়াটাই, তাহলে ঐকমত্য পোষণ করেছে, ঐকমত্য এসে গেছে সবাই, নির্বাচনটা ফেব্রুয়ারিতে হচ্ছে। Mind it.